ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, আজ আমরা শ্রবণ করব ষটতিলা একাদশী ব্রত কথা। ছয়ই ফেব্রুয়ারি বাইশে মাঘ মঙ্গলবার দু হাজার চব্বিশ ষটতিলা একাদশী। এই ষটতিলা একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে। শাস্ত্রে বিধান দেওয়া হয়েছে আট থেকে আশি বছর পর্যন্ত সবাইকে একাদশী ব্রত পালন করতে হবে। সধবা, বিধবা, নারী, পুরুষ, যুবক, যুবতী, শুচি, অশুচি সবাই মানুষ মাত্রই একাদশী ব্রত পালন করা কর্তব্য। এই ব্রতের নাম ষটতিলা হলো কেন? এই ষটতিলা ব্রতের দিনে তিল দিয়ে যে ছয়টি কাজ করা হয়, যার ফলে সর্বপাপ থেকে মুক্ত হওয়া যায়, যেমন তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান। এই জন্য এই ব্রতের নাম ষটতিলা একাদশী। একদিন পুলস্ত্য মুনি দালব্য ঋষিকে বলছেন যে এই মর্তলোকে মানুষরা ব্রহ্মহত্যা, গো হত্যা, অন্যের সম্পদ চুরি করা, এই সমস্ত নানান পাপকর্ম করার ফলে এই পৃথিবীর মানুষরা নরকে যাবে। যাতে আমরা এই সমস্ত পাপ থেকে রক্ষা পাই, তার জন্য ভগবান কৃপা করে এই একাদশী ব্রত প্রদান করেছেন। কেউ যদি এই ছয়ই ফেব্রুয়ারি বাইশে মাঘ শুচি হয়ে কাম, ক্রোধ, লোভ শূন্য হয়ে এবং ভগবানকে চন্দন, অগুরু, কর্পূর, শর্করা, কুষ্মাণ্ড, নারকেল একশোটি গুবাক দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে অর্পণ করে, কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতির নাম গতিভব, এই মন্ত্রে ভগবান শ্রীকৃষ্ণকে পূজা করলে ভগবান খুব প্রসন্ন হন। যদি কেউ সারা জীবন সমস্ত পুণ্য কাজ করে থাকেও, কিন্তু যদি ভিক্ষুককে ভিক্ষাদান এবং ব্রাহ্মণকে অন্নদান না করে, তাহলে ওই ব্যক্তি স্বর্গে গিয়ে কোনো খাবার পাবে না। বন্ধুরা, এখন আমরা শ্রবণ করব ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্তলোকে মানুষরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশোটি গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণম কৃপালুস্তম গতির নাম গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করবে। স্নান আদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বসবাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। এই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্য আদি সংগ্রহ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হল। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা এই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্ট হল এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থও অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। বন্ধুরা, আপনাদের আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। আপনাদের ভগবান মঙ্গল করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।